এক ছোট্ট গ্রামে বাস করত এক পরিবার, নাম ছিল হরিপদ। যেখানে কাঁচা রাস্তা আর গাছের বাগান আর রাস্তা ছাড়া কিছুই চোখে পড়তো না। আর হরিপদ ভোরবেলা উঠে জমিতে চলে যেত আর সারাদিন কাজ করত, আর ঘামে ভিজে যেত তার শরীর। হরিপদর জীবন ছিল সরল এবং কঠিন। গ্রামে তাকে সবাই শ্রদ্ধা করত তার বুদ্ধি এবং তার পরিশ্রমের জন্য, যে কিনা সব সময় বলতো, মাটি কখনো ঠকায় না যদি মন দিয়ে চাষ করো। কিন্তু কয়েক মাস ধরে বৃষ্টি হওয়ার কারণে তার ফসল নষ্ট হয়ে যায় আর চারপাশে সবাই হতাশ হয়ে যায়। কিন্তু হরিপদ হাল ছাড়েননি। সে বাজারে গিয়ে আবার নতুন করে বীজ কিনে এনে আবার চাষ শুরু করলো। হরিপদ তখনও আশা নিয়ে কাজ করতেই ছিল। অবশেষে তারপরের বছর হরিপদর ফসল ভালো হয়ে ওঠে। গ্রামের সবাই তাকে দেখে পরিশ্রমের ফল কতটা ভালো হয় তা জানলো। এই গল্পটিতে আমরা জানতে পারলাম, পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না।